আমাদের প্রিয় ক্যাম্পাস, সবুজে ঘেরা শান্ত একটা ক্যাম্পাস। কিন্তু সবসময় কি এই সৌন্দর্য ধরে রাখতে পারি আমরা? একই ক্যাম্পাস, তবে দুইটি রূপ। এই পার্থক্যটা কার তৈরি? চলুন দেখে নেওয়া যাক।
কি ভাইয়া, ডাস্টবিনটা কি দেখেননি? এই যে আপু, এক কাপ কফি শেষ হলো, সাথে দায়িত্বটাও।
ময়লা ফেলার আগে একবার ভাবুন, আপনার একটুখানি অসচেতনতায় অন্যের জন্য বিপদ হতে পারে। ক্যাম্পাস আমাদের, পরিচ্ছন্ন রাখাও আমাদেরই দায়িত্ব। তাই আসুন আমরা যেখানে সেখানে ময়লা ফেলা বন্ধ করি। পরিচ্ছন্নতা শুরু হোক আপনার থেকেই।